অবশেষে বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করতে যুক্তরাষ্ট্র থেকে ফিরে আসলেন বাংলাদেশের শাকিব খান। হ্যাঁ ভিউয়ার্স, সেই মুহূর্তের ছবি এবার পোস্ট করলেন অপু বিশ্বাস তার ছেলের ফেসবুক আইডিতে। সেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস ও শাকিব খান আব্রাহাম খান জয়কে কেক খাইয়ে দিচ্ছে। আবার আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস শাকিব খানকে কেক খাওয়াচ্ছে। সেদিন উপস্থিত ছিলেন অপু বিশ্বাসের শ্বশুরবাড়ির পরিবারের সকলেই। তার শ্বশুর শাশুড়ি, ননদ নন্দা এবং তাদের ছেলে মেয়ে সকলেই উপস্থিত ছিলেন। ছবিগুলো আব্রাহাম খান জয়ের ফেসবুক আইডি থেকে পোস্ট করে লেখা হয়েছে, thank you mom and papa, love you my family. এর আগে অপু বিশ্বাস একাই ছেলের জন্মদিন পালনের ছবি পোস্ট করেছিল। সেই সময় সকলে ভেবেছিল এবার হয়তো বাবা শাকিব খানকে ছাড়াই জন্মদিন পালন করলেন মা অপু বিশ্বাস, কিন্তু না, গতকাল প্রোগ্রাম থেকে ফিরে পরিবারের সকলকে সাথে নিয়ে আব্রাহাম খান জয়ের জন্মদিন উদযাপন করলেন মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস। শাকিব খানের বাসায় তার একমাত্র ছোট বোন এবং তার জামাই, ছেলে মেয়ে এবং মেগাস্টার শাকিব খানের মা বাবা উপস্থিত থেকে জয়ের জন্মদিন পালন করলেন এবং জয়কে অনেক উপহার দেন। এদিকে আব্রাহাম খান জয় নয় বছর পূর্ণ করে দশ বছরে পা রাখলো। দেখতে দেখতে সাকিবের বড় রাজপুত্র বড় হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে আব্রাহাম খান জয়কে জন্মদিনের অনেক শুভেচ্ছা এবং সাকিব ও অপুর পুরো পরিবারকে একসঙ্গে দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।